আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব আল্লাহ তাআলার অপছন্দনীয় চারটি কাজ সম্পর্কে। অর্থাৎ আল্লাহ তাআলা কোন কাজগুলোকে অপছন্দ করেন, এরকম চারটা কাজ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং শোনার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ারের মাধ্যমে অপর মুসলমান ভাই বোনদেরকে জানানোর সুযোগ করে দিবেন। এই কাজ আল্লাহ তাআলা অপছন্দ করেন, তার মধ্যে নাম্বার 1 হলো নামাজের মধ্যে খেলাধুলা করা। অর্থাৎ নামাজের মধ্যে আপনার কাপড় আপনার ঠিক আছে, তারপরে আপনি কাপড় নিয়ে টানা হেঁচড়া করতেছেন, কাপড় সরাইতেছেন, তারপরে সিজদার সময় এখানে দেখলেন ময়লা, অযথা ময়লা নিয়ে আপনি খেলাধুলা করতেছেন, নামাজ নিয়ে তামাশা করতেছেন। আপনি নামাজ পড়তেছেন না ওখানে দাঁড়িয়ে রয়েছেন না খেলাধুলা করতেছেন, এটা তেমনভাবে বোঝা যাচ্ছে না। আর এটা আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজের মধ্যে একটি কাজ, যে নামাজের মধ্যে আপনার অলসতা যেটা বলা হয়, আলসামি যেটা বলা হয়, নামাজের মধ্যে খেলাধুলা করা। আর এটা আল্লাহ তাআলার কাছে বড়ই অপছন্দনীয়। কেননা আপনি নামাজে দাঁড়াইছেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্য, কিন্তু সেই সময় যদি আপনি অন্য মনোযোগী হন, অন্যদিকে ধ্যান খেয়াল আপনার থাকে, তাহলে আল্লাহ তাআলা এর মাধ্যমে আপনার অপছন্দনীয়তা প্রকাশ পায়, আপনার প্রতি আল্লাহ তাআলা খুশি হন না। এজন্য আমার আপনার উচিত যে নামাজের মধ্যে, বিশেষ করে নামাজের ক্ষেত্রে পাবন্দি সহকারে প্রত্যেকটা রুকু সিজদা সঠিকভাবে আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। নাম্বার 2, কোরআন তেলাওয়াত করার সময় বেহুদা কথাবার্তা বলা। অনেকে আমরা কোরআন পড়তেছি, তো ওই সময় আমরা অনেকে বেহুদা কথাবার্তায় লিপ্ত হয়ে যাই, আর এটাও আল্লাহ তাআলার একটি অপছন্দনীয় কাজ। এজন্য কোরআন তেলাওয়াতের সময় আমার আপনার সতর্কতার সহিত কোরআন তেলাওয়াত করা এবং কোনো বেদবি হয়, বেদবিমূলক আচরণ হয় কোরআনের সাথে, আল্লাহ তাআলার সাথে এরকম কোনো আচরণ না করা, এরকম কোনো কথা না বলা। এই জন্য কোরআন তেলাওয়াতের সময় আমার আপনার ধ্যান খেলের সহিত কোরআন তেলাওয়াত করা। নাম্বার 3, রোজা অবস্থায় সহবাস করা। আপনি নফল রোজা রেখেছেন অথবা ফরজ রোজা রেখেছেন অথবা অন্য কোনো রোজা রেখেছেন, এই রোজা অবস্থায় যদি আপনি সহবাসে লিপ্ত হন, আল্লাহ তাআলার কাছে এই কাজটাও অপছন্দনীয় একটা কাজ বলে বিবেচিত হবে। এজন্যে রোজার সময় এগুলোর কাছ থেকে বিরত থাকা, বিশেষ করে রোজা অবস্থায় কোনো পর্নোগ্রাফি ছবি বা ভিডিও বা এরকম ধরনের কোনো যৌন সুরসুরি ওঠে এরকম কার্যকলাপ থেকে বিরত থাকা, বিশেষ করে অশ্লীল কথাবার্তা থেকেও আপনার আমার বিরত থাকতে হবে। আর যদি বিরত থাকতে পারি তাহলে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় কাজ হবে, আর যদি বিরত না থাকতে পারি তাহলে আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় কাজ বলে বিবেচিত হবে। নাম্বার 4, কবরস্থানে যেয়ে হাসি তামাশা করা। অনেকে আমরা আসি কবরস্থানে যাই, এরকমভাবে কবর জিয়ারত করার উদ্দেশ্যেই হোক অথবা অন্য কোনো কবরের পাশ দিয়ে যাইতেছি, ওই সময় আমি আপনি হাসি তামাশার মধ্যে লিপ্ত আছি, এই জন্য এই কাজটাও আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় একটি কাজ। কেননা আপনি যেই কবরের পাশ দিয়ে যাচ্ছেন ওই কবরে আযাব হচ্ছে না জান্নাতের বাগান ওই কবরটা, এটা কিন্তু আমি আপনি কেউ জানি না। এই জন্যে হতে পারে ওই কবরটা এরকম আপনার জাহান্নামের আযাব চলতেছে, ওই কবরের মধ্যে এরকমভাবে ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে, আর তখন যদি আপনি হাসতে হাসতে এরকম হাসি খুশি অবস্থায় খেলতামাশা করে ওই কবরের পাশ দিয়ে যান, তাহলে এটা দেখতে ভিন্ন রকম একটা জিনিস দেখা যায়। এই জন্য এই কাজটাও আল্লাহ তাআলার কাছে বড় অপছন্দনীয় কাজ। এজন্যে আমার আপনার এই চারটি কাজ থেকে বিরত থাকতে হবে, যেই চারটি কাজের কথা আমি আপনাদেরকে বললাম। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই চারটি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।